করার আগেই এই শেডটা করে আপনার লাইসেন্সের জন্য আবেদন দেওয়ার কথা ছিল।
জি স্যার।
আপনি বিস্ফোরকের লাইসেন্স পাবেন, বিস্ফোরক অধিদপ্তর দেখে এটা অ্যাসেস করে আপনাকে কিছু ফায়ার এক্সটিংগুইশিং এর জন্য প্রেসক্রিপশন দিবে যে কয়টা ফায়ার এক্সটিংগুইশার লাগবে, কোথায় কি রাখতে হবে, কিভাবে রাখতে হবে।
জি স্যার। জি স্যার।
তারপরে আপনি এই ব্যবসাটা শুরু করবেন, এইটাকে হিসাবে করবেন। আমি যদি সেই ধারাটা আমলে নেই, 2 লক্ষ টাকা আপনাকে ফাইন করা যায়। আমি ওই লাইনেই যাই নাই তো, আমি তো আপনাকে সতর্ক করে বলেছি যে সতর্ক করে এটা ফাইন করেছি।
স্যার। জি স্যার।
আপনার ওইটাকেই আমি যদি ধরি, আপনি 26শে মার্চের আগে আপনি বিস্ফোরক এখানে রাখতেই পারবেন না, যতক্ষণ না পর্যন্ত তারা এটা ভিজিট করে, যতক্ষণ না পর্যন্ত ফায়ার ভিজিট করে আপনাকে একটা প্রেসক্রিপশন দিবে যে কয়টা আমার ফায়ার এক্সটিংগুইশার লাগবে।
জি স্যার। আমি সেটাই বলছি।
তারপরে আপনার এটা হলো একটা আবাসিক এরিয়া মনে হচ্ছে আমার কাছে, এখানে এত কাছে এই ধরনের জিনিস রাখা, এটা আপনি বলতে পারেন যে আমার ঢাকা সিটিতে এর চেয়ে আরো ক্লোজ কন্ট্যাক্টে রাখে ওরা।
জি স্যার। জি স্যার।
তো সেইটাই কি প্রিকশন থাকতে হবে, কি থাকতে হবে, এটা ফায়ার এক্সটিংগুইশিং কয়টা রাখতে হবে, কি একটা ফায়ার অগ্নি নির্বাপন বল কয়টা রাখতে হবে, কি করতে হবে, এগুলি সব ওরা বলবে।
আমি
আপনি ওইভাবে অ্যারেঞ্জ করে তারপর বিজনেসটা করবেন। তো সেটা তো আমি করিনি।
জি স্যার। ঠিক আছে স্যার।
আমরা শুধু ভোক্তার যতটুকু অংশ আছে এবং যেটা নিয়ে আমরা আসছি সেটা নিয়ে আমরা কথা বলেছি, ঠিক আছে?
জি স্যার।
জরিমানাটা পরিশোধ করেন ভাই, এটা আমি কম ফাইন করেছি আপনাকে, বরং আপনি ওই জিনিসগুলি এই ইন the mean time এগুলি করায় রাখেন।
জি স্যার।